হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো দেখো, আমি একটা ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্য যে গ্যাস সার্ভিস কিভাবে করতে হয়। তো তোমরা চাইলে নিজেরা বাড়িতে সার্ভিস করতে পারো বা লোকও ডাকতে পারো, সেটা তোমাদের ওপর নির্ভর করছে। তো যাই হোক গে, তো দেখো আমি কিভাবে ওভেনটা খুলছি। এই ছোটো ছোটো নাটগুলো খুলছি। নাটগুলো খোলা হয়ে গেলে দুদিকেই দুটো বার্নার, ঠিক আছে, ওটা ছোট এটা বড়, দুদিকে দুটো বার্নার খুলে ফেলবো। আমি পুরো রড ফড সমস্ত কিছুই খুলে ফেলবো। খুলে এটাকে পুরো সার্ভিস করব। যেরকম একজন সার্ভিসের মানুষ আসে, এসে যেমন সার্ভিস করে, পুরো আমি ওই রকমভাবেই সার্ভিস করব। তো অন্য সময় আমার বাড়িতে এসে লোক এসে সার্ভিস করে দেয়, তো এইবারে আমার মনে হলো, ইচ্ছা হলো যে আমি নিজে করব, যে দেখি পারি কি না। তো তাই ভাবলাম যে আমি যখন সার্ভিসটা করছি তো তোমাদেরকে একটু দেখাই, যদি তোমাদের কোনো কাজে আসে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ একটু লাইক করো, কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করো, আমার পাশে থেকো। হ্যালো, তো দেখো এই যে কেরোসিন তেল নিয়েছি আর একটা ন্যাকড়া নিয়েছি। তো কেরোসিন তেল ন্যাকড়া দিয়ে বেশ ভালো করে পরিষ্কার করছি, সমস্ত কিছু মোছামুছি করছি, বেশ ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ভীষণ ময়লা পড়েছে, পেছন দিকটা তো পরিষ্কার করা হয় না, সামনের দিকটাই পরিষ্কার করা হয়। এটা তো রোজ রোজ সম্ভব নয় সার্ভিস করাটা, তাই না? আমার ওভেনগুলো একদম জ্বলছিল না, দেখো পরিষ্কার হয়ে গেছে। পরিষ্কার হয়ে গেছে। এইবারে আমি কি করব, এইবারে আমি এই যে নবটা খুলবো, এই নবটা খুলবো এবারে। এইগুলো চাইলে তোমরা খুলতেও পারো, নাও পারো। তো আমি যেহেতু পারি বলে তাই আমি খুলছি। দেখো খুলে তোমাদের দেখাচ্ছি, দেখেছো কীরকম ময়লা পড়েছে দেখো। এইগুলো দেখলে কি আর পরিষ্কার তো করতেই হবে, সেই কারণে এটাও পরিষ্কার করব। তো এটা হয়ে গেলে রডটাও খুলে ফেলবো, পুরোটাই আমি পরিষ্কার করব।
এখন তো প্রত্যেকেরই কম বেশি বেরোনো থাকে, তো ওভেন যদি না জ্বলে ঠিকঠাক মতন তাহলে কি রান্না করা যায় বলো? তোমরাই বলো বন্ধুরা। দেখো তো এটা পরিষ্কার করেছি, তো পরিষ্কার হয়ে গেছে। দেখো এইবারে এইটাকে খুলবো, এই চাকতিটাকে এবার খুলে দেব। দিলাম, এই চাকতিটাও খুলে দিলাম, দিয়ে দেখো কীরকম ময়লা হয়েছে। তো এই ময়লাগুলো পরিষ্কার করতে হবে। দেখো পাইপটা খুলে ফেলেছি, পাইপটা খুলে পুরোটাই খুলে ফেলেছি। খুলে ফেলে এইটা পাইপটা বাঁ দিকে ছিল, এটাকে আমি ডান দিকে করে দেবো। বাঁ দিকে ছিল, এটাকে ডান দিকে করে দেবো। তো এইটা পুরো পরিষ্কার করা হয়েই গেছে, মোটামুটি মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। দেখো রডটা কীভাবে পরিষ্কার করেছি সেটা দেখাচ্ছি যে কীরকম পরিষ্কার করেছি। পরিষ্কার না করলে এবারে লাগাবো, এটা ফিটিং করবো আর কি। তোমরা চাইলে বাড়িতে করে তো দেখো আমার এটা হয়ে গেছে, পুরো ফিটিংস হয়ে গেছে। পুরো এই দেখো পুরো ফিটিং করে নিয়েছি। এবারে আমি গ্যাস ওভেন বার্নারগুলো লাগিয়ে নিয়েছি। তো তোমাদের যদি ভিডিওটা আমার ভালো লাগে তাহলে তোমরা প্লিজ একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার পাশে থেকো প্লিজ প্লিজ প্লিজ। তো দেখো এবারে আমি ওভেনটা জ্বালাবো, দেখো কেমন পরিষ্কার হয়েছে, তোমরাই বলো। যদি ভালো লাগে আমার ভিডিওটা তোমরা একটু শেয়ার করো, আর সবাই খুব ভালো থেকো। রাখি, টাটা টাটা।